একটা ক্যামেরা লাগে, ক্যামেরা লাগে।
আগে ইতিহাস ঐতিহ্য পড়ে নেন। নিবেদন স্তূপ কি বলেন?
দরজা আছে কিন্তু দরজার পরে আর কিছু নাই। হ্যাঁ
নাই,
হ্যাঁ, প্রত্নতত্ত্ব, প্রত্নতত্ত্ব,
আচ্ছা, এটা পাওয়া গেছে।
এই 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 কয়েনটাই একসময় এভাবে কোনো না কোনো সময় কারো পকেট থেকে পড়বে, ছয়শো বছর পরে খুঁজতে
মোটরসের সেলসম্যান রাকিব ভাই পাইছিল।
না ভয় লাগছে। খাসির মাংস মাংস আসিল নাকি এসব?
আচ্ছা, কাজ কাম হয়নি নাই।
এটাই হচ্ছে নিবেদন।
এখানে যে মন্দিরের ইয়েটা ছিল, এখানে মূর্তি টুর্তি ছিল, বুঝছিস?
প্রত্নতত্ত্ব খোঁজার উদ্দেশ্যে রাকিব ভাই প্রত্নতত্ত্ব খোঁজার উদ্দেশ্যে বের হয়েছেন নাকি?
রত্নতন্ত্র
তত্ত্ব,
তন্ত্র তন্ত্র এটা দেখতে দেখতে
পিছলে যাচ্ছি যে
আপনার জুতা তো একটু ইয়া গ্রিপ কম তো, গ্রিপ কম এটা। মনে কর নাই, মনে কর তোর ধরে নিয়ে, বুঝছিস?
প্রত্ন প্রত্ন প্রত্নতত্ত্ব।
নাই, তোরা ধরে নিয়ে মনে কর লাথি মারলাম একটা, মনে কর।
পাশেই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গল আজ থেকে প্রায় আরো অনেক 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 শ বছর আগের, সতেরোশো বছর আগের, মিশরীয় সাম্রাজ্যেরও আগের এই
সতেরোশো।
অত ইনফরমেশন মনে রাখতে পারি না।
জঙ্গল। এই জঙ্গলে আজ পর্যন্ত কোনো মানুষের ফুট স্টেপ পড়ে নাই, কিন্তু শুধু একটা কারেন্টের পিলার, এই পিলারটা হয়তো এক সময় লাগাই গেছে।
এই যে একজন জিন দাঁড়িয়ে আছে, এখান থেকে মাঝে মধ্যে জিন বের হয়,
তাকজেন তবকজেন
তোবাক জিন। এই হচ্ছে ফুল গাছ, যেগুলা রাজা রানীদের হাতে, নিজেদের হাতে লাগানো, আজ পর্যন্ত টিকে আছে মানুষের ভালোবাসায়,
ওটা তোমার ব্যাংকের পার্সেস রেটে তোমার কাস্টমার গাড়ি নিবে না। আমি কিন্তু ওই জায়গায় থেমে গেছি, বুঝছেন না?
কালের সাক্ষী হয়ে
আমার তো ধরেন, আমার তো টার্গেট রয়েছে চারটা, এই মাসে দুই তারিখে রয়েছে ছয়টা, আমি তো পাঁচটা করছি অলরেডি, একটা তো পার্সেস অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে।
কালের সাক্ষী হয়ে। এই দেখুন মানুষের ভদ্র আচরণের অবস্থা, মানুষের বিবেকের অবস্থা।
নতুন একটা কাস্টমার হবে,
যে এই বোতলগুলো তো ন্যূনতম দেড়শো বছর আগে।
কোকাকোলা, যেটা আজ থেকে প্রায় আরো দেড়শো বছর আগের কোকাকোলার বোতল।
দেখি কি হয়। আমার কাছে দুটো কাস্টমার আছে, বুঝছেন, কিন্তু আমি মার্কেটিং করতে পারছি না, কাস্টমার অনেক খবর পাচ্ছি না।
সব নানান দিচ্ছে, আমরা ছিলাম, আছি, থাকবো।
তাড়া নেই, আমাদের তাড়া আছে, কিন্তু কাস্টমারদের তাড়া নেই।
ঠিকই আমাদের তালাশ পর্বের আজকে এই শেষ,
রাজার ঘড়ি
এই শেষ করতে করতে আমরা আরেকটা জিনিস দেখিয়ে যাই,
হ্যাঁ
প্রত্ন যত্ন
প্রত্নতত্ত্ব।
ঠিক আছে, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
এইখানকার রাজারা যে ঘড়িগুলো ইউজ করতো সেই ঘড়ির বক্স।
শেষ পর্যন্ত আমরা ভাইয়ের পাশে আঙ্গুল
সো রূপবান মুড়ার তালাশ পর্বের আজকের এই পর্বের সমাপ্তি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভদ্রভাবে ঘোরাফেরা করবেন, ঘুরতে এসে বোতল টোতল ফেলে যাবেন না, কারো পাছায় আঙ্গুল দিবেন না।
কারো পাশে আঙুল দিবেন।
নামা যাবে অবশ্যই, হ্যাঁ
আমি তো ঢাকা শহরে নেই,
আমি বলি
কণ্ঠ কণ্ঠ এটা কেমনে যাবেন?
ভাষাটাও অচল, ভাষাটাও অচল ভাষা।
যাওয়া সম্ভব না, এখন যাওয়া সম্ভব? হ্যাঁ,
যাওয়া সম্ভব।
মিস্ত্রি ব্যথা করে দিয়েছিস।
ওই পার দিলাম তো।
তো এটা এটা কি, এটা নাই, এটা কি ছিল এর মধ্যে?
প্রেম কইরা দুপুর ঠিক দুপুর সময় দুপুর সময় এখানে আসা লাগবে।
এটার মধ্যে এটার মধ্যে আগুন জ্বালাইতো,
সব টপ নিয়ে আসা লাগবে,
সব না বাইরে বড় নিয়ে আসবেন বড়
বুঝছেন? এটার মধ্যে আগুন জ্বালাইতো, আগুন জ্বালাইয়া
চিতায় পড়ে তো
ফুরিয়ে দিত। এই জায়গার নাম হচ্ছে রূপবান মুড়া। তো আমরা আজকে এমনিতেই আসছিলাম, এই জায়গায় লাফ দিতে হবে এখন। ওই অনেক পুরনো পুরনো বোতল পাওয়া গিয়েছে, বোতলের মুখ পাওয়া গেছে, যেগুলো রাজা রানীরা ইউজ করতো এক সময়।
ই ছিল। ওই যে যে ছিপিটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এই এই কর্কটা মূলত ছিল লুব্রিকেন্টের কর্ক।
ও মাই গড, এখানে আজ থেকে প্রায় আটশো বছর আগে,
ছাগল মরে গিয়েছিল।
এটা ছাগল না, এটা কাঁঠাল, রাজা রানীরা কাঁঠাল খেতে গিয়ে এগুলা ফেলে গিয়েছিল। এই হচ্ছে তার বিচি, এই হচ্ছে তার চামড়া। এটা কাঁঠালও হতে পারে, আবার অন্য কিছু হতে পারে, জানি না আমরা। আমরা এখান থেকে দ্রুত পালাই। বাংলাদেশের কিছু ভালো ভালো জনগণ যারা ঘুরতে আসে, ভ্রমণ প্রেমিক, তারা এই জায়গাগুলোতে এসে খুব সুন্দরভাবে নোংরা করে যায়।
পরে জানাচ্ছি।
এটাই হচ্ছে তাদের বৈশিষ্ট্য। এখানে ঘুরলে অনেক জায়গায় অনেক কিছুই দেখা যায়।
বাম পাশ দিয়ে একবার বের হবে, বাম পাশ দিয়ে, বাম বাম পাশ দিয়ে চলে যাবে।
এই হচ্ছে সেই রূপবান মুড়া। এখান দিয়ে এখন জাম্প করতে হবে। Yes! এটা একটা খেজুর গাছ, রাজাদের আমলে আমলের খেজুর গাছ, আজ পর্যন্ত টিকে আছে। প্রায় আটশো নয়শো বছর পুরনো খেজুর গাছ। এদিকে আছে একটা, সবগুলো প্রায় আটশো নয়শো বছর আগের খেজুর গাছ। হ্যাঁ,
ভিডিও শেষ হয়েছে।
বেগুনি বেগুনি খেয়েছিল ওই দিন।
কাকাটা প্লেট দেন। এই পাশে আসেন।
All my friend
এটা উপরে তেলটা।
এটা কি বেগুনি না?
না না, টিস্যু আছে কাকা?
ফিলিংস বলেন।
থিংসটা গো।
হুম, আবার আবার।
যাবে নাকি বেড়াইতে কালকে?